এই পর্বের শুরুতেই আমরা দেখতে পাই রায়বাড়িতে শুভর পিসি ঠাম্মি এসেছে মিষ্টির হাঁড়ি নিয়ে এবং কমলি ঢোল বাজাতে বাজাতে বাড়িতে পাড়ার প্রতিবেশী নিয়ে ঢুকে পড়ে। এরপর পিসি ঠাম্মি সকলকে বলে, আজকে আমাদের খুশির দিন, আজকে মিষ্টি মুখ না করলে হয়। এরপর তিনি কমলিকে বলেন প্রত্যেককে মিষ্টি দিতে। পরবর্তীতে তিনি প্রতিবেশীদের উদ্দেশ্য করে বলে, এতদিন আমাদের বাড়ির বউকে সকলে যা নয় তাই বলে অপমান করেছিল, আজকে তো প্রমাণ হয়ে গেল আমাদের বাড়ির বউ বাড়ির ছেলেকে নির্দোষ প্রমাণ করে নিয়ে এসেছে। যারা আমাদের বাড়ির ছেলের চরিত্র নিয়ে কথা বলেছিল, আমাদের বাড়ির বউ তাদের মুখে ঝামা ঘষে দিয়েছে। এসব কথা শুনে প্রতিবেশীরা নিজেদের ভুল স্বীকার করে আর ক্ষমা চায়। এরপর সকলে শুভর জয়ধ্বনি করতে থাকে। তখন শুভ বলে, এসবের তো কোনো প্রয়োজনই ছিল না। পর শুভ, ঠাম্মি, পুলক সবাইকে বলে, আজকে এত খুশির দিন, আমরা সকলে মিলে সেটা সেলিব্রেট করব। এরপর শ্রাবন্তী বলে, আজকে আমাদের অয়নার জন্মদিন আর এদিকে আদির ফিরে আসা, তাই দুটো মিলে একসাথে সেলিব্রেশন হবে, তাই আপনাদের সকলকেই থাকতে হবে। এই বলে পাড়ার লোকেদের সাথে সবাই আনন্দ করতে থাকে আর পাড়ার লোকেরা সবার একসাথে সেলফি তুলতে থাকে আর শুভ কিভাবে সেলিব্রেশন করবে আদির সাথে সেই নিয়ে আলোচনা করে। অন্যদিকে জেল থেকে একটি কয়েদি পালিয়ে যায় এবং দেখা যায় পুলিশ তার পেছনে ছুটতে থাকে। পরবর্তী সিনে পাড়া প্রতিবেশীরা এবং রায়বাড়ির সকলে মিলে বাড়িঘর সাজাতে থাকে অয়নার জন্মদিনের জন্য। অয়না তার ভাইকে নাচের স্টেপগুলো শিখিয়ে দিচ্ছে। অন্যদিকে শুভ এবং শিরিন শাড়ি দেখছিল কোনটা অনুষ্ঠানে পরা যায়। এরপর ঘর সাজানো শেষ হলে পাড়া প্রতিবেশীরা চলে যেতে চাইলে পুলক বলে, আপনারা চলে গেলে কি করে হবে, থাকতে হবে তো অনুষ্ঠানে। রূপক বলে, তুমি বুঝতে পারছো না, অনুষ্ঠান বলে কথা, ভালো করে মাঞ্জা দিয়ে তো আসতে হবে। প্রতিবেশীরা চলে যাওয়ার পর হঠাৎ একটা ফুলের বুকে চলে আসে, সেটা অয়না রিসিভ করে। এরপর বাড়ির সকলে মিলে সেই ফুলটা দেখতে থাকে। শ্রাবন্তী সেই ফুলে একটা চিরকুট পায় যেখানে আদিকে নিয়ে লেখা ছিল এবং এই ফুলটা মোহনা পাঠিয়েছে আদিকে। এটা জানতে পেরে তো বাড়ির সকলেই চিন্তায় পড়ে যায়। পরবর্তী সিনে আমাদের আকাশকে দেখানো হয়। সে হঠাৎ কিছু একটা পড়ে যাওয়ার শব্দ পেয়ে মোহনার ঘরে যায় এবং সেখানে দেখতে পায় নিচে খাবার পড়ে রয়েছে। এরপর আকাশের মা আকাশকে বলে, তেমন কিছু হয়নি, মোহনা আমার জন্য খাবার এনেছিল, কিন্তু তার হাত থেকে খাবারটা পড়ে গেছিল। এরপর মোহনা তার নিজের ভুল স্বীকার করে এবং সে এতদিন ধরে যা করেছে তার জন্য ক্ষমা চায়। আকাশের মা এসব শুনে খুশি হয়ে যায় এবং তিনি ঠিক করেন যে পুজো দিতে যাবেন এবং মোহনাকে সাথে নিয়ে যাবেন। এদিকে আকাশ মনে মনে ভাবে, সত্যিই কি মোহনা এত সহজে পরিবর্তন হয়েছে?
পরবর্তী সিনে আমাদের ঠাকুর ঘর দেখানো হয়। সেখানে রাধারানী পুজো শেষ করে সকলকে ফুল দিচ্ছিল। তখন তিনি খেয়াল করেন শুভর মন খারাপ। তখন তিনি বলেন, সব কিছু তো ঠিক হয়ে গেছে, তারপরও পুরনো স্মৃতি কেন মনে করছিস? তারপর শুভ বলে, কিছু বুঝতে পারছি না, ওনার সেই ফুলের বুকে আসার পর থেকেই মনটা খচখচ করছে, তার উপর আবার স্বপ্নাকেও খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন আদি বলে, এখন আমাদের নিজেদের পরিবার, ব্যবসা এবং নিজেদের বাচ্চা কাচ্চার উপর ফোকাস করা উচিত, ওসব নিয়ে তুমি চিন্তা করো না। পরবর্তী সিনে আমরা দেখতে পাই যে সেই কয়েদিকে পুলিশ তাড়া করছে, কয়েদিটা পালাচ্ছে, পুলিশ কিছুতেই তাকে ধরতে পারছে না। আর এদিকে মোহনার মা আর মোহনা পুজো দিতে এসছে মন্দিরে। তখন মোহনা মনে মনে বলে, আজকে তো আমি এখানে আশীর্বাদ নিতে এসেছি, নতুন খেলা শুরু হবে যে, তার জন্য আমার একটা অস্ত্র প্রয়োজন। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী পর্বে আমরা দেখতে পাবো পুলিশদের থেকে রক্ষা করার জন্য কয়েদিটা ছদ্মবেশ ধারণ করবে, আর সেই কয়েদিটা পালাতে গিয়ে মোহনাকে ধাক্কা মারবে, আর মোহনা কয়েদির ছদ্মবেশের আড়ালে চোখ দেখতে পেয়ে অবাক হয়ে যাবে। আর ওদিকে অয়নার জন্মদিন সেলিব্রেশন করা হচ্ছে, সবাই সেজে নিচে নেমে এসেছে। তো বন্ধুরা, পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।